হ্যালো গাইস, সো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছো। সো দেই দেখো ভিডিওটা, মুই আজকে একটা যে আসো, তারপর ডক্টর দেখবার যে আসো, ওদি আরেকটা বেড়া বেড়াচ্ছেন। মানুষ কেন মোকাতে চোকা, সেটাই আজকে মোকাতে চোকা মারি অল্প। সো এই তো নামলাম, নামিয়ে ডক্টর দেখাই দেখাইয়া তারপর মেডিসিন নিয়ে এইতে আসলাম জায়গাটাত। জায়গাটা সবাই জানেন, জায়গাটার বিষয়ে কিছু কইম না, জাস্ট ভিডিও বানাইম এতটুকু। সো দেখো এটা আগে গেছে আছি, কি সুন্দর গাছ টাছ ফুল, এটি একটা গাছ আছে, ওয়াও কি সুন্দর গাছটা, উপরত ফুল তলত ফুল পড়ে আছে, বহুত ভাল লাগিল দেখি। সো এতে জুম করছো, অল্প দেখো কেমন লাগছে, কি সুন্দর লাগিয়েছে না কালারটাও। এইটা একটা গাছ, সবাই তো দেখি টের পেয়েছেন কিসের গাছ এটা। কদিন পর আমরা আসি খাবার পাবো। এটি একটা গাছ, সেই সুন্দর লাগছে গাছগুলো। সো এমন করে আগে গেলাম, আগে যাইতে দেখা পেলেন এটা রাজবাড়ির ভিউ। তারপর অল্প কেমন বা লাগছিল, ওই জন্য একটা জায়গায় বসে আর কিছু খাইলাম। আরও খোয়ার পর অল্প করে বেড়াই টেড়ে আর তারপরে হে যাবো। তো আগে আগে মুজে আসুন, মোর আম্মা পাশে পাশে আসি আছে। গেতে গেতে একটা বস্তু দেখা পেলাম, দেখো সামনত কয়েকটুকু আগে যে দেখো দুইটা ফুল, ওয়াও কি সুন্দর দুইটা ফুল এটি। তারপর দেখো এগুলি কি, এগুলি কি কম তো, এগুলি লজ্জাবতী হয়। সো কইতেই মুই শরম পালাম, যেমন মোর কোনো লজ্জা নাই। মুই এমন একটা কথা তোমাক কবার যে আসো, ইমারও লজ্জা আছে, তাও মোর লজ্জা নেই। মানে মুই এবার ফার্স্ট রাজবাড়ি আসলাম। তারপর এমন করে বহুত মানুষ ফটো উঠে আছে, ভিডিও করি আছে। মুইও না হওয়া নয়, মানে তেমন কারো নাই না, আম্মার মোবাইলটা ধরেছিল, মুই এমন কয়েকটা হাঁটাহাঁটি করে ভিডিও বানালাম আর কি, ফটো উঠলাম। ওঠার পর ভাবলাম যে অল্প ভিতরত যাই দেখি, ফার্স্ট টাইম। তো ইয়েতে মোর আম্মা একটা কথা মোক কইল যে কয় তুই এবার ফার্স্ট নাকি? এমন কথা শুনি ঠ্যাঙের মোর জুতাটাই খুলে গেছে জানেন গাইস, কি আর কম জ্বালার কথা। এটি মোক কইতে শরম লাগিয়েছে। আর মোর আম্মা কয়ে আছে ফার্স্ট টাইম নাকি। তাতে দুইটা দেখো পাখিক দেখা পেলাম, কি সুন্দর হয়ে বসিয়েছে জোড়া, ওয়াও। সো তারপর আগাইলাম, এটি ভিতরত এন্ট্রি করি আছি। এইটা দরজা হয় ভিতরত, বহুত ভাল লাগিল আৰু এত সুন্দর বাবা কি সুন্দর। তারপর এতে উপরত গেলাম, যে গেলে উপর থেকে কিছু একটা ফটো উঠলাম, এটি ভিডিও বানালো। বাট ভিতরত কিন্তু এন্ট্রি করবে একটা মত বাধা করেছিল ফটো উঠবে, ওই জন্য দেখালাম না তোমাক। এইটা হয় পাছফালের, এটা উপরত কয়েকটা ভিডিও বানালাম আরও। তারপর ফটো উঠলাম, কিন্তু ভয় লাগি আছে তাই যদি কোনো কয়। ওয়াও, কি সুন্দর পাঁচফালটা না। তারপর অল্প ওইফালে যে আসি দেখি কি কি আছে নাই। তারপর দেখা হইল, তেমন কিছু তো করবেন না গেলে এদের ঠক ঠক করি সিঁড়ি দিয়ে নামিয়েছি। আর একটাই যাবো, তার মানে মানুষের মেলা ভিড় আর দেখো তো। আর একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে বাইরে যে আছে আবার মানে পাশফালে একটা জায়গা আছে ওটি এই দিয়ে বাহিরত আসলাম, মানে হাওয়া উঠিয়েছে অল্প অল্প। তারপর এই সাইডত পুকুরের পাড় আছে, কিন্তু আমরা ওই সাইডত না গেলাম, না যেয়া এই রাজবাড়িটা মানে পাঁচফালটা আমরা অল্প যাওয়ার জন্য দিয়ে আসলাম। তো আম্মাক ডাকি আসুন আয় এইফালে যাই গেলাম, কি সুন্দর একটা জায়গা দেখলাম, কিন্তু কি আর কম, এই একটা গছ গেটতে এইফালে ছোটো ছোটো চেংড়াগুলো ফটো উঠে আছে। তো আর গেলাম না ওই জায়গাটা, এটি থেকে দেখলাম আরও মানে ফার্স্ট টাইম ছিলাম না, মানে ভিডিও আরও ফটো দেখছিলাম, কিন্তু ফেস টু ফেস রিয়েলত আজকে দেখি তো ভাল লাগিল না। ওয়াও, কত সুন্দর করে বানাইছে, দেখিয়ে ভাল লাগে। তারপর এই দিয়ে এগুলো দেখো অনেক গোছ হয়, কি সুন্দর। এগুলো ফুল না হয় পাতা হয়। এই জন্য আগে আসলাম অল্প ভিডিও আনবার। এই দেখো কত সুন্দর লাগিয়েছে কালার, কি সুন্দর। এইফালে এইফালে চারিওফালে করলাম ভিডিও। একটা জায়গা দেখলাম যে যাই মানে ফটো ওঠার ভিডিও করা ভালো হবে, ওটি যে অল্প বসি। সো ওই জন্য আগে আগে যেয়ে আসি এইতে জায়গাটা, এটি অল্প বসি ভাবলাম, বসি থেকে বাড়িতে যাওয়াই লাগবে না, নানার বাড়ি তো নয় যে থাকবো, অল্প রেস্ট নেই নিয়ে তারপর আর অল্পটুক থাকবো দেখি তারপর যাই। ভাবলাম যে অল্প চুলটা খুলে দিয়ে স্টাইলিশ হম অল্প আরও, তার জন্য চুলটা খুলে বাট অতটা ভাল লাগিল না। তার মানে সকালে না খেয়ে একদম আসা হয়েছে ডক্টর ধরার জন্যে, নাম আগতে লাগাইছে ওই জন্যে জলদি জলদি একদম তেমন একটা ভাল লাগিয়েছে না। আর হাওয়াও দিয়েছে, চুলগুলো উড়ি উড়ি আছে, কোনো ভাল লাগিছে না। এটা একটা ফুলের পাতা, এগুলো ফুল না হয় পাতাই হয়। তারপর এটি দেখি একটা জায়গা দেখলাম, ওই জায়গাটা যে আসুন দেখো এত সুন্দর লাগিয়েছে না কি কম, আর সেই সুন্দর একটা জায়গা দেখা পেয়েছিলাম, ওই জন্য যে কত মানুষ জড়ায় জড়ায় যাচ্ছে, জানো না সব ধরে কোন ফালে যে যাই এমন এমন জায়গা বেরবার। সো এতে পালুম জায়গাটা, দেখো সবাই সেই সুন্দর লাগছে। ওয়াও, ছাতির মতন করে কাটছে একদম কাটিং বরাবর, তেমন করে কাটিং কোথায় কোনোদিন মুই মোর চুলগুলোরও দেখনি, এত সুন্দর করে কাটছে গছটা।
এই যে হাওয়া মানে আর কি কম, এত হাওয়া উঠে আছে। আর আজকের দিনটা বহুত সুন্দর, আকাশটা সেই সুন্দর হয়ে আছে, একদম সুন্দর লাগিয়েছে। তারপর বাই বাই দিলাম। তো আমরা বাড়ির চেয়ে আসি, আর টাইম দেরি না করে, মানে আমার গাড়িও ধরা লাগবে তো টাইম মতে, ওই জন্যে। কিন্তু একটা জায়গায় যাইনি, এই জায়গাটা পুকুরের পাড়টাতে একদম যাইনি, এটা বাকি থাকে নেক্সট টাইম আসার জন্যে এই জায়গাটা বেরাইম। তারপর অল্প কিছু দূর আগে গেলাম, আগে এই দেখো একটা কাকু একলা একলা সেলফি নিয়ে আসে, হায় রে বেসরার বেটার কি দুঃখ। তারপর এই মানে পুকুরের পানিগুলো জানো না কেমন, কিন্তু দেখে তো ভালো লাগিয়েছে। পাড়টা সে সুন্দর করে বানাইছে, ওয়াও। গেলাম না, মিস করিয়া সং, বাট আসিম আরও একবার। এদিকে গেটটা। সো টাইমতে একটা গাড়ি পেলাম, এটাতে উঠলাম, এলাম না বাড়ির যাই। যদি মোর ভিডিওটা ফার্স্ট টাইম দেখে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা।